আজকের ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, প্রথমেই কিন্তু গাড়িটি খোলা মারা অবস্থায় রেখেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন গাড়িটি খুব সুন্দরভাবে কিন্তু আমরা উল্টে রেখেছি। ভেবেন না যে আসলে গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে, না, গাড়িটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট উল্টে দিয়েছি। এই গাড়িটি আপনি চাইলে এভাবেই উল্টে দিয়ে ব্যবহার করতে পারবেন। অনেক সময় আমরা মালামাল পরিবহন করি, সেক্ষেত্রে মালামাল পরিবহন করার ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বা বিশেষ করে গাড়ি সারার সময় দেখা যাচ্ছে মোটরে বা ব্যাটারিতে ডিস্টার্ব হলে সেই সময় দেখা যাচ্ছে যে আমাদেরকে বডি নিয়ে সমস্যায় পড়তে হয়, বাট এই বডিটা কিন্তু খুলে রাখা যায় বা উল্টে ফেলা যায়। এটা ম্যানুয়ালভাবে আছে, আপনি চাইলে কিন্তু এটা হাইড্রোলিক সিস্টেমও করে নিতে পারেন। তো স্ক্রিনে আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা তিন চাকার পিকআপ ট্রলি বলতেছি। তো এই গাড়িটি ৫টি ব্যাটারির সাহায্যে চলতে পারে। আপনারা স্ক্রিনে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন। আমরা ৫টি হামকো ব্যাটারি এই গাড়িতে ব্যবহার করেছি। খুবই উন্নত মানের এই ব্যাটারিগুলা এবং মোটর হিসাবে ব্যবহার করা হয়েছে এই গাড়িগুলায় ১০০০ ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর এবং সামনে দেখতে পাচ্ছেন একটি হ্যান্ডেল, ডিজিটাল মিটার ইত্যাদি যন্ত্রাংশগুলো কিন্তু এই গাড়িতে ব্যবহার করেছি। তো এই গাড়িগুলার সবচেয়ে বড় যে সুবিধা, দেখা গেল যে আমরা ভ্যানে যে মালামাল পরিবহন করি অথবা আমাদের পানি তোলা যে ইঞ্জিন রয়েছে, স্যালো ইঞ্জিন নামে পরিচিত, সেই ইঞ্জিন দিয়ে কিন্তু এই ধরনের গাড়িগুলা দেখা যাচ্ছে চলে। বাট সেই ক্ষেত্রে অনেক সময় পুলিশের ঝামেলা থাকে বা খরচ বেশি হয়ে যায়। বাট এই গাড়িগুলা কিন্তু এখন সচরাচর ভ্যানের পরিবর্তে এই গাড়িগুলা কিন্তু সব জায়গায় চলছে। আর গাড়িগুলার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি চাইলে যাত্রী পরিবহন করতে পারবেন। আর যদি মনে করেন যে না যাত্রীর ভাড়া হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু মালামালও পরিবহন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমরা সিটগুলা উপরে কি সুন্দরভাবে তুলে রাখলাম, জাস্ট এখন কিন্তু মালামাল পরিবহন করতে পারবেন। দেন যে স্ট্যান্ডগুলো রয়েছে এগুলাও কিন্তু ফোল্ডিং সিস্টেম, স্ট্যান্ডগুলাও আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন। আবার যদি মনে করেন আপনি সিটটা টোটাল খুলে দিবেন, সেই ব্যবস্থাও কিন্তু এই গাড়িতে রয়েছে। গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। তারা বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত গাড়িগুলো তৈরি করে থাকেন। এই গাড়িগুলো সুনামের সাথে অনেক দিন যাবৎ তৈরি করছেন। গাড়িগুলা খুবই শক্তিশালী এবং মজবুত। ও আসল কথাই তো বলা হয়নি, এই গাড়িগুলা একবারে ৪০ মন পর্যন্ত লোড নিতে পারে। হয়তো আপনার কাছে অবিশ্বাস্য লাগবে, বাট এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমরা দেখিয়েছিলাম যে আলুর বস্তা কি পরিমাণ লোড দিয়েছে। সেখানে ৪০ মন মাল তারা লোড দিয়েছে এবং সেই গাড়িটি খুবই সুন্দরভাবে চলতে পারছে। গাড়িগুলা দেখতে যেমন অসাধারণ, এর শক্তি বা চালিয়েও কিন্তু অসাধারণ অসাধারণ লাগছে।
গাড়িগুলোতে সবই ইজি বাইকের পার্টস ব্যবহার করা হয়েছে, কিছু ক্ষেত্রে হয়তো দু একটা জিনিস এদিকে ওদিকে আছে। তো এই গাড়িগুলা আপনি চাইলে কিন্তু ভাই ভাই ওয়ার্কশপ থেকে অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি কিন্তু নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আপনি প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, দেন পুরো গাড়িটা হাতে পেয়ে তারপরে আপনি টাকাটা পরিশোধ করার সুযোগ পাবেন। এই সুযোগ কিন্তু ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। গাড়িগুলাতে যে চাকা ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের চাকা এবং বসার যে সিটগুলা ব্যবহার করা হয়েছে এগুলা লেদার সিস্টেম সিট ব্যবহার করা হয়েছে এবং যে কালার ব্যবহার করা হয়েছে এটা চায়না ডোকো কালার, যার জন্য কালারটা খুবই চকচক করছে এবং ভালো লাগছে। তো এই গাড়িগুলা কিন্তু সবসময় চায়না ডোকো কালারই ব্যবহার করা হয়। গাড়িগুলাতে আপনি চাইলে লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে চালাতে পারেন, আবার আপনি যদি মনে করেন যে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে চালাবেন, সেই ক্ষেত্রে কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারির সাহায্যে এই গাড়ি চালাতে পারবেন। 5টি লিড অ্যাসিড ব্যাটারি এই গাড়িতে এখন লাগানো আছে। এই 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িটি এক চার্জে 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর যদি আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেন সেই ক্ষেত্রে 150, 200, 250, 300 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। লিথিয়াম ব্যাটারির অনেক রেঞ্জ রয়েছে। তো লিথিয়াম ব্যাটারি সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দিয়ে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গাড়িটায় ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, যে মোটরের সাহায্যে আপনি ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার স্পিডে চলতে পারবেন। এবং এই গাড়িটাই ব্রেক হিসাবে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এখানে ডিস্ক ব্রেক প্রয়োজন নেই, যার জন্য আমরা ডিস্ক ব্রেক ব্যবহার করতে পারিনি। ডিফেন্সিয়াল হিসাবে গাড়িটায় 17 পিনিয়ামের ডিফেন্সিয়াল ব্যবহার করা হয়েছে, যেটি অনেক শক্তিশালী, অনেক মজবুত এবং চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে 4-12 সাইজের 3টি চাকা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এর থেকে মোটা অথবা চেকন চাকাও কিন্তু নিতে পারবেন, সব ধরনের ব্যবস্থাই কিন্তু রয়েছে। গাড়িটার দাম সম্পর্কে আমাদের একটু জানা প্রয়োজন। এই গাড়িটি অল কমপ্লিট 1,60,000 টাকা দাম পড়বে ব্যাটারি বাদে। আমি আবারও বলছি, গাড়িটি ব্যাটারি বাদে অল কমপ্লিট 1,60,000 টাকা দাম পড়বে এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে 2,20,000 টাকা। আপনি চাইলে ব্যাটারি সহও নিতে পারেন, আবার আপনি মনে করলে ব্যাটারি বাদেও নিতে পারেন। সব ধরনের ব্যবস্থাই রয়েছে ভাই ভাই ওয়ার্কশপে। গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার।
আপনি যদি মনে করেন স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন গাড়ি সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানতে। আর যদি মনে করেন যে না, আমি সরাসরি ভিজিট করতে চাই তাদের ওয়ার্কশপ, তবে অবশ্যই তাদের ওয়ার্কশপ ভিজিট করতে পারেন। তাদের ওয়ার্কশপের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। কৃষক বাজারের ওপরেই, বগুড়া কৃষক বাজারের ওপরেই তাদের ওয়ার্কশপটি রয়েছে। আপনারা চাইলে ফোনে যোগাযোগ করে তাদের ওয়ার্কশপটি ভিজিট করে তারপরে তাদের কাছ থেকে এরকম ধরনের একটি গাড়ি ক্রয় করতে পারেন। তারা বিভিন্ন মডেলের গাড়ি কিন্তু তৈরি করে থাকে, বিভিন্ন মডেলের ইজি বাইক, কার গাড়ি, মোটরসাইকেল, বিভিন্ন ধরনের যে ব্যাটারি চালিত নতুন গাড়িগুলো হয়ে থাকে, সব গাড়ি কিন্তু তারা তৈরি করে থাকেন। তাদের কাছ থেকে আপনি চাইলে যে কোনো মডেলের গাড়ি নিজের ইচ্ছা মতো, পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। তো আরও একবার বলছি, আপনার যদি যাওয়া আসার সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দিবেন। আপনি গাড়িটি অনলাইনে দেখবেন অথবা সরাসরি যেয়ে দেখে আসবেন। 20 থেকে 50 হাজার টাকা অ্যাডভান্স করে তারপরে গাড়িটি আপনি চাইলে অনলাইনের মাধ্যমে অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ ঠিকানায় পৌঁছে নিতে পারেন এবং নিজ ঠিকানায় পৌঁছে নেওয়ার পরে তারপরে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারেন। এই সুব্যবস্থা কিন্তু ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। আমি শেষের দিকে গাড়ির দামটি আরও একবার বলছি, ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়িটির দাম 1,60,000 টাকা এবং 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে 2,20,000 টাকা। আর আপনারা যদি লিথিয়াম আয়ন ব্যাটারি নেন, সেই ক্ষেত্রে ব্যাটারির অনেক ধরনের রেঞ্জ রয়েছে। গাড়ির দাম বাদ দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারির যে দামটা হয় সেটা গাড়ির দামের সাথে অ্যাড হবে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট।